এই ভিডিওটা সৌদি আরবের সফর জেল নিয়ে। যদি সৌদি আরবে পুলিশে বর্তমানে রিয়াদ থেকে আপনাকে আটক করে, রিয়াদের যে কোনো জায়গা থেকে যদি আপনাকে আটক করে, আপনাকে মূলত কোন জায়গায় জেলে কোন জেলে রাখতে পারে এবং কতদিন সফর জেলে রাখতে পারে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা আশা করি জানতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি আপনাকে ভিডিও শুরুতেই বললাম সৌদি আরবের সফর জেল নিয়ে। এখন যদি বর্তমানে আপনাকে রিয়াদ থেকে রমজান মাসে যদি পুলিশ আটক করে, তাহলে আপনাকে কোন জেলে রাখতে পারে এবং কতদিন রাখতে পারে? তো প্রথমত বলি, যদি রিয়াদের যেই কোনো জায়গা থেকে যদি আপনাকে রিয়াদের পুলিশ যদি আপনাকে আটক করে, তাহলে মূলত ইস্কেন ওহেদ জেল আল খারিস রোড, এই জেলে মূলত আপনাকে সম্ভবত বেশি মানে একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট শিওর আপনাকে এই জেলে রাখবে তারা। আর যদি আপনাকে রিয়াদের বাইরের দিকে ধরে, তাহলে হয়তো মক্কায় জেদ্দা যে জেলটা আছে ওই জেলে আপনাকে রাখবে। আর যদি আপনাকে রিয়াদে সফর জেলে রাখে, যেটা কথা বললাম আল খারিস রোড ইস্কেন ওহেদ জেল, এখানে যদি আপনাকে রাখে তাহলে কতদিন রাখতে পারে? তো সম্ভবত আপনার এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস উপরে গেলে। আর যাদের মূলত একটু গাড়ির ঝামেলা আছে, যারই মানে গাড়ির অবস্থায় আপনাকে পুলিশ আটক করছে, তাহলে মূলত আপনাকে রাখবে কতদিন? দুই মাস, তিন মাস, চার মাসও রাখতে পারে। কারণ আপনার নামে যেই গাড়িটা আছে এটাকে মূলত ট্রান্সফার করতে হবে আপনার কপিলের নামে, কিংবা আপনার যদি এটাকে মূলত সম্ভবত বিক্রি করতে হবে, যেটাকে যদি বিক্রি করেন তাহলে মূলত আপনার কোনো ঝামেলা হবে না, আর তাহলে আপনি অতি শীঘ্রই জেল থেকে ছাড়া পেয়ে যাবেন। আর যদি এটা আপনি না ছাড়াইতে পারেন তাহলে মূলত আপনার সময়টা অনেক বেশি নেবে, লং টাইম নেবে। যেরকম বললাম, ওই যে যেটা বললাম, আপনার যদি গাড়ির ঝামেলা থাকে তাহলে আপনার দুই মাস, তিন মাস, চার মাস রাখতে পারে। আর যদি গাড়ি ট্রান্সফার করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। যদি কারোর নামে গাড়ি থাকে, অবশ্যই পুলিশের কাছে ধরা দেওয়ার আগে আপনার নামে এই গাড়িটাকে ট্রান্সফার করে তারপরে পুলিশের কাছে ধরা দিবেন। এবং যদি আপনার নামে কোনো কেস থাকে বড় ধরনের, তাহলে আপনাকে পুলিশ আটক করার পর ছেড়ে দিবে। এই যতদিন পর্যন্ত এই কেস আপনি সমাধান না করবেন অতদিন পর্যন্ত আপনাকে সৌদি আরবের পুলিশ আটক করবে না, আপনাকে ছেড়ে দিবে। কারণ আমাদের সাথে যাদেরকে পুলিশ আটক করছিল, তো তাদেরকে যাদের নামে কেস ছিল তাদেরকে থানায় নেওয়ার পরেই ফিঙ্গার যখন নেয় তখনই দেখছে তার নামে কেস আছে, তারপরে তাদেরকে মূলত ছেড়ে দিছে, তারা মানে রিটার্ন চলে গেছে এখান থেকে। এই হলো গিয়ে অবস্থা। যারা প্রশ্ন করেন, আমার অনেক ভাই এবং অনেক বোনেরা প্রশ্ন করেন, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর এই ভিডিওতে সম্পূর্ণ আপনারা পেয়ে গেছেন। এবং যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে রমজান মোবারক।